শিশির নিয়ে নিয়ে গেল। দরকার আছে, আমি বারবার বলছি ঘরে।
আমি রোহিত ভাইয়ের ফাঁকাইছি। এদিকে কেউ আইছে না।
আমার বাচ্চারা ওই মাদ্রাসায় পড়ে, মাদ্রাসা আছে, রাত্রে খাওয়া দাওয়া কইরা মাদ্রাসায় বাচ্চারা দিয়া ওই নাইম বটতলি কাদির ভাইয়ের সাথে থাকে, নাইম নাইমের সাথে ফোনে কথা বলতেছি, ভাই তো আসবো আমাদের অফিসে একটু বসা, একটু ইয়া করে দুই মিনিট কথা বললে হইবো আমাদের অফিসে, এগুলো নিয়ে কথা বলতেছি। তো আমি আবার ওইদিকে চলে গেছি ওই পোলের কাছে। আমি আমার সেন্স আমি বাড়িতে আমো, আমি ওইদিকে চলে গেছি। হাঁটতে হাঁটতে পরে কয় ঠিক আছে আপনি রফিক হুজুরের সাথে কথা। তখন রফিক হুজুরের সাথে কথা বলতেছি, আরে ফোন দিতেছি, ফোন ধরে নাই, একটা দিছি। আর দ্বিতীয় ফোনের বেলায় আমারে এদিক থেকে আইসা, আমরা তো মোটরসাইকেলে বসলে হাত দিয়ে করি না, তা আমি ভাবছি এরকম হয়তো মজা করতেছে। তা আমি হাতটা দেখে আবার একটু নিচে দিয়ে দিছি মাথাটা, মাথার নিচে দিতে এখানে আঘাত খেয়েছে হালকা এখানে। পরে কিরে তারা আবার একটা গালি দিছি, গালি দিয়ে কইছে, পরে দিয়ে তারা মোটরসাইকেল খাড়াইয়া আমার দিকে আইতাছে। আমি আবার বুঝছি, বুঝে আবার দৌড় দিয়ে লাইছি, দৌড়ে আমার ধরছে, দৌড়ে সেরে প্রথম কুস্তা কুস্তি হয়েছে, একজন আইছিল দৌড়িয়া, পরে তারা তিনজন আইছে, আইসা আমার গাই দিতে লইছে, এটা আটকাইছি, এখানে আমারে বুঝতেছে। পরে আরেকটা দিতে লইছে, আমি এতে ধরছি, ধরে এটা আর আমি ছাড়ি না, এটা জোরাজুরি করছে। পরে আমার লাথি দিয়া ক্ষেতের মধ্যে ফালাই দিছে, ফালাই দিয়ে আমার এগুলা লাইট দিয়া ইয়া করছে। পরে আল্লাহ বাঁচাইছে, এদিক থেকে একটা হুন্ডা গেছিল, আলোটা দেখে তারা আবার চলে গেছে। কয় খানকির ভূত এনসিপি করস, তোর এনসিপির মায়ের বাপ, তুই এনসিপির নেতা হইছস ইয়া। পরে আমার আর সেন্স নাই। পরে আমি আবার ভাবলাম যদি আবার আসে হুন্ডাটা যাওয়ার পরে, তা আমি আবার ফোনটা লক খুললা আমি একজনের ফোন দিলাম, আমি আমার অমুক জায়গা থেকে নিয়ে যা। পরে আবার তারা দূরে গেছে, যাওয়ার পরে হাসপাতালে নিয়ে গেছে।
মারছে কারা? দু একজনের নাম বলতে পারবেন?
না, আমি তাদের চিনি না, এগুলোরে
আসলেই চিনেন না?
এগুলোরে চিনি না আমি, চিনলে আমি রাত্রে বলে দিতাম।
আপনার এলাকার এলাকা আপনার এলাকা?
হ্যাঁ, এটা আমার এলাকা।
কবেন এলাকা আপনার এলাকা?
বলতে পারি না, বললে আমি বলতে পারলে রাত্রে বলে দিতাম।
কালকে পুলিশও গেছিল এই ইয়াতে হসপিটালে, যে সব
মরে যাবো, হ্যাঁ দল করবো, আল্লাহ যা করে করবো। পরে আমি আবার এখানে ইয়া করছি, পরে আমারে কয় লেংটা ফোলা আইনে রাজনীতি করতেছে। পরে আমি কইছি আর লেংটা ফোলা আইনে তো স্বৈরাচার বিদায় করছে। গতকালকে দেবিদ্বার ইয়া ছিল, গতকালকে তো না পরশু দিন।
হ্যাঁ, কালকে আগের দিন।
পরশু দিনকে প্রোগ্রাম ছিল, আমরা আবার পিক আপ নিয়ে আমি পোলাবের লয়ে গেছি, প্রায় ছাব্বিশ জন আমার পিক আপে গেছি। পরে আইতে সময় আবার আমি প্রেমুতে একটা স্লোগান দিছি, স্লোগান দিছি আছে না গেছে এগুলা নিয়ে। পরে আমার ইয়ার কি করছে, পরে গতকালকে আবার ওই ইয়াতে ওই আমাদের কেন্দ্রে মেইন কেন্দ্রের মধ্যে গেছিলাম, কাদের ভাই ফোন দিছিল, গেছি।
বেশি লালিস না তো।
যাওয়ার পরে তো একজনে কইতাছে দিল্লি না ঢাকা। আমি কই ক্যাডারে স্লোগান দিছো সেটা, এই স্লোগান বন্ধ, এটা দিবি না, দিলে দিবি ওনা লন্ডন না ঢাকা, লন্ডন না ঢাকা দিবি। এরকম আবার কয়েকজন বিএনপির পোলাপান আমার দিকে তাকায় আছে। পরে আমি চলে আইছি, চলে বাড়িতে চলে এসেছি। গতকালকে আমি অফিসেও যাইনি, পার্টি অফিসেও যাইনি, বাড়িতে চলে এসেছি। আইয়া ছেলের নিয়ে মাদ্রাসা দিয়ে ঘটনা হয়েছে। তা আমার ধারণা আমি এটা ওই অনুভব যে পরিকল্পনা ভাবে আমার অনেকদিন ধরেই ইয়া করছে আমার প্রতি, এরকম একটা ইয়া ছিল।
আমাকে জানেন।
সবাই দোয়া করবেন, আপনি আমার জন্য দোয়া করেন, হ্যাঁ আমার জন্য কাজ করেন, মানুষের বাড়ি বাড়ি একটু যায়েন, মার্কাটা যেন কি
তারা বলে ডরায়, তারা শাপলা বলে বুঝলো ডরায় বলে কয়।
তারপরে ডরান নাকি আপনারা?
রিস্কটা একটু বেশি এদিকে আসেন।